ভাইরাল হয়ে যাবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। বেতাগার গরুর হাট হলো বাগের হাট জেলার ফকিরহাট উপজেলার। এই যে বাঁশতলায় দুইটি সুন্দর গরু দেখা যাচ্ছে এই বেতাগার হাটে, খুবই দারুণ দুটি গরু দেখা যাচ্ছে। এইটা ফ্রিজিয়ান, আর ওইটা মনে হচ্ছে যে ওইটা মানে জার্সি, তাই না? জার্সি ডাক্তার। আর এই হলো মালিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা কিনেছেন?
সাতটা।
7টা। এই দুইটা সার, আরগুলো কই? আচ্ছা, আটটা ছোট ছোট, এই দুইটাই তো এরকম বড়। আচ্ছা, যাই হোক, খুবই সুন্দর এই ফ্রিজিয়ান। এই ফ্রিজিয়ান খুবই দারুণ একটা গরু। কত টাকা দাম নিছে?
270 দাম হয়েছে।
270, মানে 2,70,000 দাম হয়েছে। মানে কয় মণ হবে? 10 মণ হবে। দর্শক, 2,70,000 পর্যন্ত দাম বলছে, 10 মণ। বিশাল গরু, মানে খুব মোটা তাজা, খুবই মোটা তাজা গরু, দারুণ একটা ষাঁড় গরু। মানে 70 বছর। আপনি চাইছেন কত?
320।
হ্যাঁ, 320 চাইছে।
320।
কয় মণ? 10 মণ হবে? 10 মণই হবে, আমারও আন্দাজ যে 10 মণ হবে। দর্শক, খুবই সুন্দর গরু। কয় দাঁতের? 4 দাঁত, 4 দাঁতের গরু। আচ্ছা, না এটাই তো বড়।
না, ওইটা বড়।
আচ্ছা দেখি তাহলে এটা দেখি দর্শক, ওইটা বড় নাকি ওইটা একটু দেখি কিরকম বড়। দর্শক, এই যে আর একটা গরু, এই
এটা বড় বেশি,
তুলনা করে দেখি। হ্যাঁ, এটা সাথে একটু মোটা তাজা আছে এটা। হ্যাঁ,
এটা সাদা, এটা দেখতে ভালো দেখা যাচ্ছে তাই।
আচ্ছা, এটা কয় দাঁত? 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
এটা কত দাম চাচ্ছেন?
এটা 360।
360। কত বলছে?
280 বলছে।
280 বলছে, 2,80,000 টাকা বলছে। এই গরু দুটোর জন্য আমি কোন হাটে দেখেছি? শাহপুরের হাটে দেখেছি নাকি আমার মনে হয়,
না,
কোনো আটে না, কাল আজকে নিয়ে আইছি সাদা ডাঙ্গাতে।
কোথা থেকে? আচ্ছা, যাই হোক দর্শক, আমরা আইসক্রিম নিয়ে আসছে, মানে খুব সুন্দর গরু দুটি ওনাদের। এটা একটু দেখি। এইটা হবে 10 মণ, 2,70,000 টাকা দাম বলছে। আর এইটাই হবে 10-এর উপরে। আচ্ছা, এইটা ওইটা 10 মণ হলে এইটা কয় মণ হবে কোন দেখি? এটা 12 মণ হবে। আচ্ছা, এটা বলছে কত? 2 লক্ষ কত বলিছে?
3,60,000 চাইছি,
চাইছেন তো, কিন্তু দাম বলছে কত?
280 বলছে।
2,80,000 বলছে। এক লোকে যখন বলছেন সত্য কথা, কারণ দুইজন দুই মাথা, কেউ কারো শিখেই দেয় না। আচ্ছা, এখন এই যে আপনার দুইটি গরু, আমার মনে হয় 22 মণ মাংস হবে, আমার মনে হচ্ছে, আমি যদি চিন্তা ভাবনা করছি। আচ্ছা, এখানে তো বহু লোক আছে, অভিজ্ঞ লোক আছে, বলেন এখানে কয় মণ হইতে পারে এই দুইটা?
22 মণ।
22 মণের নিচে হবে না? দর্শক সবাই তাই বলতেছে যে 22 মণ হবে। আচ্ছা, খুবই দারুণ গরু দুইটি।
একটু সমস্যা হচ্ছে, মানে রোদ্দুর আর ছায়া, আলো ছায়া পড়তেছে। যাই হোক, খুবই সুন্দর গরু দুইটা দর্শক। তাহলে দুইটায় 22 মণ মাংস হবে, এর নিচে হবে না। তাহলে দুইটা কত হইলে বেচবেন বলেন দেখি, বলেন।
600 600।
6 লাখ বেচবে, 6 লাখ উনি চাচ্ছে, কিন্তু দাম বলতেছে 5 লাখ।
নেন আপনি, আমি বড় ভাই নিয়ে যান।
কত কত 5 লাখের কত বেশি হয়েছে?
হ্যাঁ, 6 লাখ 50। 6 লাখ 50, 5 লাখ 50 দাম হয়েছে।
5 লাখ 50। দর্শক 5 লাখ 50, এইটাই আমি জানতে চাইছি যে কয় লাখ দাম হয়েছে। আচ্ছা, উনি চাচ্ছে 6 লাখ 50, 5 লাখ 50 দাম হয়েছে। খুবই সুন্দর দেখে একটু
না না, আসলেই দাম হয়েছে এরকম।
না না না, আমি একটু দেখি ভিডিওটা, মানে আলো ছায়া পড়ছে, আলো ছায়া পড়ার কারণে মানে ভিডিওটা একটু মানে খুবই খারাপ লাগতেছে।
দেখেন দেখেন দেখেন,
আচ্ছা যাই হোক, একটু কাটা যাবে। দর্শক ওনারা 3.5 লাখ টাকা দাম বলছে, চাইছে কত? 4 লাখ নাকি?
না, 6.5 লাখ চাইছে, 5.5 লাখ দাম।
6 লাখ।
6.5 লাখ চাইছে, 5.5 লাখ এই দুইটার দাম হয়েছে। দুইটা 22 মণ মাংস হবে অনুমান করা যায়।
আজকে শালা করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাদের ধন্যবাদ।